হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7টা। তো আজকে আমাদের বাড়িতে ধান ঝাড়ার কাজ হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে। তো এখন আমি খেয়ে নেবো এক গ্লাস জল। আর সকালবেলায় সেরকম কোনো কিছুই আমার খেতে ইচ্ছে করে না। তো আজকে খেতে ইচ্ছে করলো হচ্ছে হরলিক্স, তো ভাইকে দিয়েছি, আর ভাইকে প্রত্যেক দিনই দিই। তো আমার যেদিন মনে হয় সেদিন আমি খাই। তো আজকে ভাবলাম আমিও খাই, সেজন্য আমি খেয়েছি। এখন জলখাবারের জন্য সবার জন্য হচ্ছে মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি ভাজবো, সবাই ওটাই খাবো বললো। তো অর্ধেকটা ভাজা হয়েছে আর অর্ধেকটা ভাজা হয়নি এখনও, দেখতে পাচ্ছ। তো পুরোটা ভেজে নেওয়ার পর হচ্ছে মুড়ি খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন দিদি হচ্ছে পুঁই শাক বেছে দিচ্ছে, কেটে দিচ্ছে, ওটাই আজকে রান্না হবে। আজকে যেন দিদি আমি দুজন মিলে রান্না করেছি অর্ধেক অর্ধেক করে। তো আমি অর্ধেক রান্না করেছি, পুঁই শাকটা আর ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম। তারপরে না আমার প্রচণ্ড গরম লাগছিল, তো আমি এখন ঘরে হচ্ছে ফ্যানের হাওয়ায় বসে আছি, আর অর্ধেকটা দিদি রান্না করে নিয়েছিল। আজকে ওই নিরামিষ সবজির তরকারি হয়েছিল, সেরকম কিছু হয়নি। আর হচ্ছে ধান ঝাড়াটাও অনেকটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, এখন হচ্ছে প্রায় শেষের দিকে। তারপরে লাঞ্চ করে নেওয়ার পর খেয়েছি এক বোতল জল। তো এই বোতলটা নতুন কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বিকেলে সবাই মিলে গল্প করছিলাম, আর মেঘটাও হঠাৎ করে চলে এলো, প্রচণ্ড মেঘ উঠেছিল, সেটা তোমার সাথে দেখাচ্ছি দেখো। আর অনেক জোরে জোরে হাওয়া দিচ্ছিলো, কিন্তু বৃষ্টি কিন্তু খুব একটা হয়নি, তবু কিন্তু কারেন্ট আসেনি, অনেকটা দেরিতে কারেন্ট এসেছিলো। আমরা যখন রাতে খাওয়া দাওয়া করতে গেছিলাম তখনও কিন্তু কারেন্ট আসেনি। তো মোমবাতি জ্বেলেছিলাম, আর রান্নাঘরেও অনেক কাজ ছিল, বাসন টাসন ঠিক করে রাখা, সেগুলোও কোনো কিছু হয়নি কারেন্টের জন্য, ওটাও তোমার সাথে শেয়ার করব। আর এই যে এখন হচ্ছে দিদিমা এসেছিলো বাড়িতে, এই যে সাইডে একজন বসে আছে দেখতে পাচ্ছ, ওটাই তো এখন সবাই মিলে গল্প করছিলাম। আর বৃষ্টি কিন্তু খুব একটা জোরে ছিল না, দেখতে পাচ্ছ উঠোনটা পুরোটা ভালো করে ভেজেনি। তো তারপরে এই যে হচ্ছে সবাই গল্প করছিলাম, তো ওই টাইমে আমি একটু ক্লিপ নিয়েছি, ভূতের মতন তাকাচ্ছি এরকম। তো আজকে যেন আমাদের বাড়িতে একটা কৃষ্ণ মূর্তি আছে অনেকটাই বড়, তো ওটাই আমি কালারিং করব। ওটার রঙটা না একটু ওঠা ওঠা হয়ে গেছে, তো আমি ভাবলাম আমার কাছে কালার আছে সেটা দিয়ে আমি করি। তো কেমন হয়েছে তোমরা জানিও, আমার কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। চোখটা একটু অন্যরকম লেগেছে, তো আমি ভাবছি চোখটা একটু চেঞ্জ করব। তো চোখটা আবার নতুন করে আঁকার পরেও আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটাও কিন্তু জানিও। তো আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো এই যে আমি রং করেছিলাম, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, আমার কিন্তু ভালোই লেগেছে, সবাই ভালোই বলেছে। তো এই যে এখন ডিনার করতে যাব, রাত্রের ক্লিপটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রং করার ক্লিপটা কিন্তু অন্য দিনের, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আজকে সেরকম আর কিছু ভিডিও করা হয়নি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে একটা সুন্দর ব্লগে। তো তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।